পিরিয়ড হলে মেয়ে ক্লাসেই যেতে চায় না। সকালে বই খাতা গুছাতে গুছাতে হঠাৎ মুখটা কুঁচকে যায়। মা বুঝে ফেলেন ব্যথা শুরু হয়েছে, মেয়েটা হয়তো আজ আর স্কুলে যাওয়া হবে না। আজকে ক্লাস মিস। এভাবে আর কতদিন? কত কিছু চেষ্টাই না করেছি, এর পরেও মেয়ের এই কষ্ট দেখতে পারছি না। কিন্তু প্রশ্ন হল, পিরিয়ডে এত ব্যথা কেন হয়? কারণ এক, জরায়ুর মাংসপেশি সংকুচিত হয়, তখন রক্ত চলাচল কমে যায়, তৈরি হয় ব্যথা। কারণ দুই, শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন নামে একটি কেমিক্যাল বেড়ে যায়, যেটা ইনফ্লেমেশন ও ব্যথা বাড়িয়ে তোলে। কারণ তিন, হরমোন ইমব্যালেন্স থাকলে ব্যথা আরও বেড়ে যায়। কারণ চার, পিসিওস বা অন্য কোনো জরায়ুজনিত সমস্যা থাকলেও ব্যথা মারাত্মক হয়ে থাকে। কারণ পাঁচ, অতিরিক্ত টেনশন, ঘুমের অভাব, প্রসেসড ফুড খাওয়ার অভ্যাস ব্যথা আরও বাড়িয়ে দেয়। ঠিক তখন পেন কিলার মনে হয় ভরসা। কিন্তু পেন কিলার তাৎক্ষণিক আরাম দিলেও শরীরের ভেতরের সমস্যাকে স্থায়ীভাবে ঠিক করে না, বরং কিডনি ও লিভারের উপর দীর্ঘমেয়াদী ক্ষতি করে। তাহলে এর সমাধান কি? প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসার উপর আস্থা রেখে ভারত পাকিস্তানের মানুষেরা তাদের ছোট বড় সমস্যাগুলো সমাধান করছেন। আয়ুর্বেদিক সমাধান হলো একটি নন সিস্টেম্যাটিক সমাধান, অর্থাৎ শরীরের রক্তের মাধ্যমে শরীরে প্রবেশ করেন না, যা মল বা মূত্রের মাধ্যমে শরীরের জীবাণুগুলোকে বের করে দেয়, যার ফলে এর পার্শ্ব প্রতিক্রিয়া নাই। শতভাগ নিরাপদ এবং একটি সহজ স্থায়ী সমাধান। আমরা প্রথম ভারতীয় আয়ুর্বেদিক সমাধান যা নারীদের জন্য সঠিক, নিরাপদ এবং স্থায়ী সমাধান নিয়ে এসেছি। যদি ভারত পাকিস্তানের মানুষের সমস্যা সমাধান হয় এই আয়ুর্বেদিক সমাধানে, তাহলে আমাদের কেন হবে না? প্রতিদিন সকাল এবং রাতে দুইবার এমন এক নির্যাস খাওয়া যায়, তাহলে কিন্তু পিরিয়ড সমস্যা সমাধান করা সম্ভব। একটু গোলাপ, গোলাপের পাপড়ি, শ্রীমঙ্গল বা পঞ্চগড়ের ভালো গ্রিন টি, কাশ্মীরের জাফরান, দারুচিনি, স্পিয়ারমিন্ট, বান্দরবনের হলুদ, পাহাড়ি আদা এবং ভারত থেকে আমদানি করা আরও বেশ কিছু মূল্যবান প্রাকৃতিক উপাদান একসাথে করে এক চামচ আয়ুর্বেদিক উপাদানগুলো এক কাপ গরম পানি দিয়ে তিন থেকে চার মিনিট ঢেকে রেখে কিংবা চুলায় তিন থেকে চার মিনিট হিট দিয়ে চায়ের মতো খেতে হবে। চা ভালো না লাগলে এই নির্যাসগুলো ছেঁকে জুস বা শরবতের সাথেও খেতে পারেন, অর্থাৎ আপনাকে আপনার পছন্দ মতো নিয়মে খেতে পারেন। আপনি যখন এই চা বা নির্যাসগুলো পান করবেন, গোলাপের হালকা একটা সুঘ্রাণ, জাফরানের হালকা হালকা সুবাস, গ্রিন টি এর কালার, দারুচিনির মিষ্টি স্বাদ, স্পিয়ারমিন্টের মন মাতানো সুগন্ধ, এই সবগুলো আলাদা আলাদা যখন একসাথে একই সময়ে বাতাসের সাথে মিশে এর সুগন্ধগুলো ছড়াবে, হুফ, আপনি সত্যি সত্যি এই চায়ের প্রথম প্রেমে পড়ে যাবেন। I promise you.
এতটাই মনোমুগ্ধকর এক চা যা আপনি এর পূর্বে কখনো পান করেছেন কিনা সন্দেহ। আর সেই সাথে পিরিয়ড সমস্যা, পিসিওস সমস্যাগুলোকে দূর করবে নিরাপদ এবং সহজভাবে। মাত্র কয়েকদিনের এর ফলাফল আপনি নিজেই দেখতে পারবেন। আপনি বা আপনার মেয়ে বা যার পিরিয়ডের যে কোনো সমস্যা অথবা পিসিওসের প্রথম স্টেজের যে কোনো সমস্যাগুলোর জন্য এই আয়ুর্বেদিক সমাধান খুবই জরুরি। আপনি যদি কেমিক্যাল ফ্রি, সহজ, নিরাপদ সমাধান চান, তাহলে আল্লাহর দেয়া প্রকৃতি থেকে নেয়া এই প্রাকৃতিক আয়ুর্বেদিক সমাধানের বিকল্প আর কিছু নাই। হয়তোবা অনেক চা খেয়েছেন, কিন্তু এমন চা কখনো খান নাই বাংলাদেশে। খেলেও ভারতে খেয়েছেন, কিন্তু এইখানে না, আমি নিশ্চিত করে বলতে পারি। তাই আর দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন এবং ডেলিভারি নেয়ার সময় ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে থাকার অবস্থায় আপনার চাটি চেক করে নিতে পারবেন। এছাড়া যে কোনো প্রয়োজনে বা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বা মেসেজ করতে পারেন। নারীর সুস্থতাই আমাদের কাম্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।